ছোটবেলায় বাড়ির ছাদে দাঁড়িয়ে যখন আকাশের দিকে মুখ তুলে তাকাতাম, দেখতাম মাথার উপর দিয়ে ঠিক যেন বাজপাখির মতো উড়ে যাচ্ছে অদ্ভুত একটা যন্ত্র। একটু বড় হয়ে ঠিক করেছিলাম ঠিক একদিন ওটাই চাপব, কিন্তু বাস্তবের মুখোমুখি সেদিন হয়েছিলাম যেদিন 16 বছর বয়স থেকেই সংসারের গুরুদায়িত্ব এসে পড়ে আমার কাঁধে। স্বপ্ন দেখা তবুও বন্ধ করিনি। আজ তাই নতুন অ্যাডভেঞ্চার হোক বা আমার স্বপ্ন পূরণের তাড়নাতেই হোক, আমার মাথার ওপর দিয়ে উড়ে যাওয়া সেই যন্ত্রটাই চেপে পাড়ি দিচ্ছি আমার স্বপ্নের রাজ্য গোয়াতে। গোয়া জায়গাটির নাম শুনলেই মনের মধ্যে আবেগ, উত্তেজনা ও আনন্দ একসাথে কাজ করে। নীল আকাশ, তার নিচে সমুদ্রের নীল দিগন্ত জলরাশি মনের মধ্যে দোলা দিয়ে যায় বারবার। Hello friends, welcome to another vlog. মনের ইচ্ছা পূরণ করতেই আজ আমরা পাড়ি দিচ্ছি ভারতের এই ক্ষুদ্রতম রাজ্যটিতে। 1498 সালে ভাস্কো দা গামা ভারতে আসার পর থেকে 1961 সাল পর্যন্ত গোয়ায় চলেছিল পর্তুগিজদের শাসন। 1961 সালে গোয়া স্বাধীনতা লাভ করলে তা ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে যোগদান করে। 1961 সালে গোয়া পর্তুগিজদের কাছ থেকে স্বাধীন হলেও তা ভারতের রাজ্য হিসাবে আত্মপ্রকাশ করে 1987 সালে। গোয়া রাজ্যটির নাম শুনলেই যে দৃশ্যগুলি চোখের সামনে ভেসে ওঠে সেগুলি হল বিশাল আকাশের নিচে নীল উত্তাল আরব সাগরের জলরাশি, গোয়ার সুন্দর ল্যান্ডস্কেপ, খ্রিস্টান চার্চ, বিভিন্ন ঐতিহাসিক দুর্গ, সারি দিয়ে দাঁড়িয়ে থাকা নারকেল গাছ। উফ, শুধু রোমাঞ্চ আর রোমাঞ্চ।
From England?
No, from Russia.
Russia, thank you. Yes, nice to meet.
কেমন আছেন?
অনেক খেলাম বাংলার মিঠাই আর মোয়া, তাই তো স্বাদ বদলের জন্য চললাম গোয়া। সব বন্ধুরা, ফাইনালি বেরিয়ে পড়েছি। আজ তারিখ 22শে নভেম্বর আর এখন সময় বিকেল 4টে। চলো যাওয়া যাক।
Let's go.
সঠিক সময় আগত। এখন ব্যাগপত্র গুছিয়ে স্যুটবুট পরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। এখন আমাদের গন্তব্য পাঁশকুড়া জাংশন।
হাই বন্ধুরা, এখন পাঁশকুড়া স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। প্রচণ্ড গরম, একেবারে ঘেমে নিয়ে একসা।
ভীষণ গরম,
টিকিটটা কাটতে গিয়ে আবার অবস্থা খারাপ হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন এই হন্দরটার জন্য
সরে নিয়ে আস।
আরো সমস্যা,
এইটা নিয়ে উঠতে উঠতে একে তো দম বেরিয়ে যাচ্ছে, তারপর ট্রেনটা মিস হয়ে গেল।
ট্রেনটা মিস হয়ে গেল।
আর একটুর জন্য 1 মিনিট দাঁড়ালে হয়তো আমরা পেয়ে যেতাম ট্রেনটা।
আর মানে একটা মিনিটের অপেক্ষা, মানে এক মিনিটের জন্য ট্রেনটা মিস হয়ে গেল, কি আক্ষেপ।
সত্যি নামতে নামতেই ট্রেনটা বেরিয়ে গেল চোখের সামনে দিয়ে, কিছুই করার নেই।
তো খুব একটা হতাশ হওয়ার কিছু নেই, যদিও পেছনে আর একটা ট্রেন আসছে, মিনিট দশেকের মধ্যে পৌঁছে যাবে।
ও
প্রচণ্ড গরম দেখতেই পাচ্ছেন, পুরো একবারে ঘাম গল গল করে বেরিয়ে যাচ্ছে, মানে যা জল খেয়েছিলাম আজকে সারাদিনে সব বেরিয়ে গেছে।
কি অবস্থা!
গোয়া যাওয়ার তাড়ায় এই দীর্ঘ সময়টা যত তাড়াতাড়ি অতিক্রম করতে চাইছি, ততই যেন সময় আমাদের পেছন থেকে টেনে ধরছে। দুর্ভাগ্যবশত হাওড়া যাওয়ার সময় প্রথম ট্রেনটি মিস হয়ে গেছে। লেকিন কুছ পরোয়া নেহি, আগলি বার আপনা টাইম ভি আয়েগা।
আমাকে কেমন লাগছে দেখতে? মেকআপটা ঘেঁটে গেছে না?
কখনো আলো তো কখনো অন্ধকার, এই আলো আঁধারের মধ্য দিয়ে দীর্ঘ ট্রেন জার্নি অবশেষে শেষ হলো আমাদের। হাওড়া স্টেশনে পৌঁছে দুজনে গল্প করতে করতে মোবাইলে সেলফি তুলতে তুলতে আমরা চললাম মেট্রো স্টেশনের উদ্দেশ্যে।
মেট্রো স্টেশনে পৌঁছে আমি তো অবাক, কোন দিক দিয়ে যাব, রাস্তা তো খুঁজেই পাচ্ছি না। জীবনে প্রথমবার মেট্রো চড়তে এলে বোধহয় এমনটাই অবস্থা হয়।
হাওড়া স্টেশন থেকে এসপ্ল্যানেড পর্যন্ত মেট্রোর এই লাইনটাই সম্পূর্ণ প্রথমবার এলাম। গঙ্গার ভেতর দিয়ে মেট্রো চালু হয়েছে তাও প্রায় এক বছর হলো, কিন্তু এখনও পর্যন্ত এই রোমাঞ্চকর অভিজ্ঞতার সম্মুখীন হতে কেবলমাত্র আমিই বাকি আছি। মেট্রো থেকে নেমে আমরা এসপ্ল্যানেডে বাসে চাপলাম। বাসে করে পৌঁছে গেলাম এয়ারপোর্ট। যদিও হাতে আমাদের টাইম অ্যাভেলেবেল, এই জন্য একটু ঘুরে ঘুরেই এয়ারপোর্ট পৌঁছাবো, কারণ ফ্লাইট রয়েছে আমাদের কাল সকাল 6:50-এ। যেহেতু আমাদের গ্রাম থেকে ভোরের দিকে কোনো বাস কলকাতায় আসে না, তাই আমরা রাতেই কলকাতা এয়ারপোর্টে পৌঁছে যেতে চাই।
হাই বন্ধুরা, ফাইনালি আমরা কলকাতা এয়ারপোর্ট পৌঁছে গেছি। পেছনেই দেখতে পাচ্ছেন আমাদের কলকাতা এয়ারপোর্ট। প্রথমবার এলাম, দারুণ অভিজ্ঞতা হচ্ছে, খুব ভালো লাগছে। তাহলে চলুন ভেতরে যাওয়া যাক।
অনেক দিনের স্বপ্ন আমি আকাশ ছোঁব, অর্থাৎ প্লেনে চাপব। আজ আমার সেই স্বপ্ন পূরণের পালা। সত্যি বলতে কি, আমার মতো মধ্যবিত্ত পরিবারের মানুষকে এই ছোট ছোট পূরণ হওয়া স্বপ্নগুলোই জীবনযুদ্ধে অনেকটা জয়ী করে তোলে। এটাই হলো ভারতের অন্যতম international airport, Kolkata Dum Dum airport.
Hi বন্ধুরা, আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর। এটা কলকাতাতেই আপনারা জানেন। তো এখান থেকেই আমাদের ফ্লাইট রয়েছে, পৌঁছে গেছি। বাইরে প্রচণ্ড গরম, মানে আপনারা প্রথম থেকেই দেখতে পাচ্ছেন প্রায় গরমে আমার গেঞ্জিটা 2 থেকে 3 বার ভিজে গেছে। যাই হোক, আর অপেক্ষা করবো না এখানে, চলুন তাহলে ভেতরে যাওয়া যাক।
আধার কার্ড এবং প্লেনের টিকিট দেখাতেই আমাদের ভেতরে অ্যালাউ করলো। সো ফাইনালি আমরা এয়ারপোর্টের ভিতর প্রবেশ করলাম।
আর তোমাদের দাদা ভাইয়ের আনন্দটা একবার দেখো, পারলে দৌড়ে এখনই প্লেনের কাছে চলে যাই।
বন্ধুরা, ফাইনালি এয়ারপোর্টের মধ্যে ঢুকে পড়েছি। মানে সব কাজগুলোই এত দ্রুত হয়ে গেল, মানে কিছু আপনাদেরকে দেখাতেই পারলাম না। বাড়ি থেকে বেরানোর সময় আপনাদেরকে বলেছিলাম যে চলুন বাকি কথা রাস্তাতে হবে। বাড়ি থেকে বেরিয়ে আমরা কলরাতে আসা মাত্রই ওখান থেকে বাস পেয়ে গিয়েছিলাম সাথে সাথেই, মানে আবার বাস থেকে পাঁশকুড়াতে নেমে ট্রেনের জন্য খুব বেশি অপেক্ষা করতে হয়নি, মানে টিকিটটা তো প্রায় দৌড়ে দৌড়ে কেটেছি। যাই হোক, তারপর ওখান থেকে হাওড়া এসেছিলাম। মানে হাওড়া স্টেশনে নেমে আপনাদের গঙ্গার ভেতর দিয়ে যে মেট্রোটা নতুন চালু হয়েছে, এই এখনও 1 বছর হয়নি, তো ওই মেট্রোটাতে চাপার ইচ্ছা ছিল, এখনও পর্যন্ত চাপা হয়ে ওঠেনি যেহেতু, আর এ তো একবারও মেট্রোতে চাপেনি, তাই এবারে মেট্রোতে চেপে তার স্বাদ পূরণ করলাম, মানে ওর স্বাদ পূরণ করলাম। আমার যদিও এর আগে মেট্রোর অভিজ্ঞতা অনেকই হয়েছে, তো যাই হোক।
শুনেইছি মেট্রো মাটির নিচে দিয়ে চলে, এর আগে কখনো এরকম অভিজ্ঞতা হয়নি। কলকাতা এসেছি কিন্তু মেট্রোতে চাপা হয়নি কখনো, তাই ওকে বললাম যে যতই দেরি হোক আমাকে ওটা চাপাতেই হবে। তো
অ্যাকচুয়ালি ফ্লাইট আমাদের কাল সকালে, আমাদের গ্রাম থেকে, মানে আমরা যেখানে থাকি সেখান থেকে সকাল 6টায় তো যেহেতু ফ্লাইট রয়েছে, মানে চেকিং টেকিং মিলে আপনাদেরকে ধরুন প্রায় 2-2.5 ঘন্টা আগে তো এসে পৌঁছাতে হবে। তাই সকালের দিকে আমরা কোনো বাস পেতাম না, ওই জন্য আমরা বিকেল থেকে চলে এসেছি, ঠিক আছে। বিকেল না, এয়ারপোর্টে ঢুকতে ঢুকতে আমাদের প্রায় রাত 10:30 বেজে গেছে। তো যাই হোক, আমরা ডিটেলসটা আপনাদেরকে বলি।
হাওড়া থেকে এসপ্ল্যানেড এসেছিলাম মেট্রোয় করে, এসপ্ল্যানেড থেকে বাসে করে আমরা চলে এসেছি দমদম। আমাদেরকে দমদমের 1 নাম্বার গেটেতে নামিয়ে দিয়েছে এবং 1 নাম্বার গেটে নামার পর ওখানেতে একটা ই রিক্সা আমরা বুক করেছিলাম, 100 টাকা ভাড়া নিয়েছে, একেবারে এয়ারপোর্টের ভেতরে ঢুকিয়ে দিয়েছে। এয়ারপোর্টের বাইরেতে আমরা হালকা করে খাওয়া দাওয়া করেছি, তারপর ভেতরে ঢোকার সময় টিকিটটা আর আধার কার্ড এই দুটো দেখাতেই আমাদেরকে ভেতরে অ্যালাউ করলো। যাই হোক, এই যে টোটাল যে সারাউন্ডিংসটা এটা এখনো দেখা হয়নি, চলুন দেখি এবং আপনাদেরকেও দেখাই। সঙ্গীতা চলো একটু দেখি।
চলো চলো।
জানি এটুকু সময়ের মধ্যে পুরো এয়ারপোর্ট ঘুরে দেখা সম্ভব নয়, তবে যেটুকু পারবো ঘুরে দেখব এবং আপনাদেরকেও ঘুরে দেখাবো।
সত্যি বলতে বন্ধুরা, গোয়া যাওয়ার আনন্দ আর চোখের এত সামনে থেকে প্লেন দেখার নতুন অভিজ্ঞতায় ঘুম যেন কোন দিকে উড়ে গেছে আমাদের।
ওদিকটা দিয়ে যাবো, চলো ওদিকটা দিয়ে যাবো,
কোন দিকটা? ওদিকে কি আছে
দেখি কি আছে, আমি কি জানি, সবকিছুই নতুন।
তো বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি কলকাতা এয়ারপোর্ট। চলুন, এখনো অনেক কিছু দেখার বাকি রয়েছে, তো সামনের দিকে এগিয়ে যাব, দেখা যাক আর কি কি নতুন জিনিস আমাদের জন্য অপেক্ষা করে রয়েছে এবং আপনাদেরকে আর কি কি নতুন জিনিস দেখাতে পারি। তাহলে চলুন যা যাক।
আচ্ছা, ওপরে যে অক্ষরগুলো লেখা আছে ওইগুলো কি ভাষায় লেখা একটু বলতে পারবেন? আমাদের তো জানা নেই, আপনাদের যদি জানা থাকে তাহলে কমেন্ট করে চটপট জানিয়ে দিন।
এয়ারপোর্টে প্রথমবার তোমার কেমন লাগছে?
ভালো লাগছে। ওই আমি যেদিকে দেখছি সেদিকে অবাক হয়ে যাচ্ছি খালি।
আর এই লেখাগুলো কি বুঝতে পারছো?
দূর কি যে অক্ষর লেখা আছে কিছুই বোঝা যাচ্ছে না।
বন্ধুরা অনেক রাত হয়েছে, চলুন এবারে খাওয়া দাওয়া করে নেওয়া যাক। সেরকম এখানেতে কিনে খাওয়ার মতো অনেক কিছুই রয়েছে, বাট প্রচুর দাম। সুতরাং আমি জানতাম যে অনেকটাই দাম হবে, মানে এয়ারপোর্টে জিনিস অনেকটাই কস্টলি হবে। তাই সেজন্য বাড়ি থেকে আমি মাকে বলেছিলাম, মা রুটি বানিয়ে দিয়েছে আমার আর সঙ্গীতার। অ্যাকচুয়ালি আমরা বাড়িতে 3টে করে রুটি খাই, তিনটে তিনটে 6টা রুটি এনেছি এবং তার সাথে কিছু সন্দেশ কিনে এনেছি পাঁশকুড়া থেকে। তো সেগুলো দিয়ে এখন খাওয়া দাওয়া সেরে নেবো। খাওয়া দাওয়ার পর রয়েছে চেকিং, দেখা যাক। ঘুম তো আজকে হয়ে গেল, বুঝতেই পারছেন। সঙ্গীতা তোমার
ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে।
আচ্ছা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে ফেলবে। এই যে রুটি এবং তার সাথে এনেছি সন্দেশ। বাড়ির মতো আসলে একটা পাত্রে খাবার রেখে যেরকম করে সার্ভ করা হয় আর কি, ওটা আপনি বাড়িতেই পাবেন। এখানে এক কাপ চায়ের দাম 300 টাকা। ওখানে একটা কাউন্টার দেখে এলাম।
Good night Kolkata. এখন রাত্রি 1টা, এবার সময় হয়েছে চেক ইনের। আমরা ভেতরে যাব। লাগেজ ব্যাগ 15 কেজি ওয়েট পর্যন্ত বলে দেওয়া আছে, আর কেবিন ব্যাগ 7 কেজি। ওর মধ্যেই আমরা ওজন করে এনেছি মোটামুটি, হ্যাঁ ওর মধ্যেই রয়েছে। তারপর দেখা যাক, আমাদের কাছে এমন কিছু জিনিস নেই যার জন্য আটকাতে পারে চেক ইনেতে। চলুন যাওয়া যাক। হ্যাঁ, তার আগে ওই সেলফি স্টিকটাকে ভেতরে রেখে দিতে হবে, বুঝতে পেরেছো?
তবুও চেক ইন করতেই হবে।
এইটা হলো চেক ইন কাউন্টার, আমরা এখন ওখানেই যাব। দুঃখিত, চেক ইনের কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, সে পারমিশন আমাদের নেই।
হ্যালো বন্ধুরা, বোর্ডিং পাস পেয়ে গেছি। সাথে যে লাগেজটা ছিল সেটা ওখানেতে দিয়ে দিয়েছি। ওরা কি করেছে, এখানেতে একটা এই যে স্ট্যাম্প দেখতে পাচ্ছেন ওটা দিয়েছে। আমরা কালকে যখন গোয়াতে নামবো, মানে ওই 10টার দিকে, তখন আবার এইটা দেখতে পাচ্ছেন টিকিটে একটা নাম্বার রয়েছে, ওই নাম্বারটা দেখালে আবার আমাদেরকে ব্যাগ ফেরত দিয়ে দেবে।
ওখানে একটা স্টিকার দিয়েছে ব্যাগটাতে, দেখলাম।
হ্যাঁ,
ওই স্টিকার আর এই স্টিকারের মধ্যে নাম্বার মিলিয়ে নিলেই মনে হচ্ছে হয়ে যাবে, এটাই মনে হচ্ছে।
যাই হোক, আমাদের যে ব্যাগটা, মানে লাগেজ যে ব্যাগটা, ওই ব্যাগটা 15 কেজির মধ্যে রাখতে হতো। ব্যাগটা আমাদের ওয়েট হয়েছিল 8 কেজি 800 গ্রাম। তো অসুবিধার কিছু নেই, সেরকম অসুবিধা কিছু হয়নি। তো আমরা এখন এই কেবিন ব্যাগগুলো চেকিংয়ের জন্য যাব। ওখানে আমাদেরকে সব খুলে বেল্ট, ঘড়ি, চশমা টশমা সব, এবং ইলেকট্রনিক্সের যে সমস্ত গ্যাজেটগুলো রয়েছে, মোবাইল থেকে শুরু করে মানি ব্যাগ, সবগুলোকে আপনাদেরকে কিন্তু একটা ট্রেতে রাখতে হবে, ঠিক আছে? গিয়ে আপনাদের ওখানেতে চেক ইন হবে। চেক ইনের পর আমরা ভিতরে ঢুকে যাবো। চলুন ভেতরেতে প্রচুর মজা হবে।
চেক ইন কমপ্লিট, আমরা চলে এসেছি ভেতরে, পেয়ে গেছি বোর্ডিং পাস। এখন বাকি রাতটুকু আমরা এখানেই কাটাবো। তবে হতাশ হওয়ার কিছু নেই, কারণ সারা রাত প্লেনের ওঠানামা দেখতে দেখতেই সময় কোন দিকে কেটে যাবে তা হয়তো বুঝতেই পারবো না।
অন্ধকার সাথে নিয়ে রাত্রি গিয়েছে নিদ্রায়, সূর্যের আলোয় ভোর হয়েছে, দেখো তোমরা সবাই।
ভোর হয়ে গেছে বন্ধুরা, আর কিছুক্ষণের অপেক্ষা। সকাল 6:50-এ আমাদের প্লেন, তাই সময় গোনা এখন থেকেই শুরু হয়ে গেছে।
সেটি সেদিকে চলে যাচ্ছে।
এখন সময় সকাল 5:30। 102 নম্বর গেটে আমাদের বোর্ডিং পাস চেক করা হচ্ছে। আমরাও সেই লাইনে দাঁড়িয়ে আছি। আমাদের গেটের বাইরে দাঁড়িয়ে আছে আমাদের জন্য অপেক্ষারত ইন্ডিগোর বাসটি, আর এই বাসটি আমাদের পৌঁছে দেবে আমাদের জন্য নির্ধারিত প্লেনের সামনে, যেটাই করে আমরা পাড়ি দেব North Goa.
চেপে পড়লাম বাসেতে। ফের আগে আগে দেখো হোতা হ্যাঁ কিয়া। বাস থেকে নেমে পড়েছি আর আপনারা দেখতে পাচ্ছেন যে প্লেনটি পাশে দাঁড়িয়ে রয়েছে, এই প্লেনটি এখনই যাত্রা করবে গোয়ার মোপা এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো চলুন ভেতরে প্রবেশ করা যাক। এখানে আপনাদেরকে একটা ব্যাপার জানিয়ে দিই, গোয়াতে দুটো এয়ারপোর্ট রয়েছে, একটা নর্থ গোয়ার মোপা এয়ারপোর্ট আর একটা সাউথ গোয়ার ডামলিম এয়ারপোর্ট। আমরা চললাম মোপা এয়ারপোর্টের উদ্দেশ্যে। প্লেনের ভেতরে নিজেদের সিট খুঁজে নিয়ে বসে পড়লাম। শক্ত করে এঁটে দিলাম নিজের সিট বেল্ট, কারণ যানবাহন চলাচলের ক্ষেত্রে সিট বেল্ট মাস্ট। তাহলে চলুন বন্ধুরা, যাত্রা শুরু করা যাক।
तो सीट के नीचे रखी रक्षा जैकेट को पाउच से निकालें और इस तरह सर के ऊपर से पहन लें। अब स्ट्रैप को सामने से बकल में डालें और एडजस्ट करें। रक्षा जैकेट को फुलाने के लिए लाल टैब्स या टैब को ऐसे खींचें। उपलब्ध है। Your safety is our top priority and we request you to pay close attention to this demonstration.
আমরা তো যাচ্ছি আকাশপথে পাড়ি দিতে, কিন্তু আপনি কোথায় যাচ্ছেন? চ্যানেলটা চটপট সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনের অল অপশনটাকে ঢং ঢং করে বাজান। এর সাথে ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার এটা কিন্তু মাস্ট। তাহলে আজকের পর্ব এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। তার আগে প্রত্যেকে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। Tata, bye.
সত্যি কি সুন্দর।